উনিশশো তিয়াত্তর সালে নয় দশ বছরের বয়সে সন্তোষ লাল মা সুন্দরী রানী পরিচ্ছন্ন কর্মী হিসেবে যোগ দেয় সেন্ট্রাল হাই স্কুলে। পরে তার বাবা কানুলালও একই দায়িত্ব পালন করেন। সন্তোষ লাল ছোটবেলা থেকে বাবা মায়ের সঙ্গে একই স্কুলে আসা যাওয়া করতেন। এরপর বড় হয়ে তিনি নিজেই প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে যোগ দেন। পঁয়ত্রিশ বছর কঠোর পরিশ্রম করেও স্কুলের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন তিনি।
ওয়ালাইকুম সালাম।
তার স্ত্রী সঞ্জু রানীও দীর্ঘ প্রায় আঠারো বছর ধরে স্কুলের পরিচ্ছন্ন বিভাগে দায়িত্ব পালন করছেন। শারীরিক নানা অসুস্থতা সত্ত্বেও তিনি পঁয়ত্রিশ বছর ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাওয়ায় নিজ প্রতিষ্ঠান থেকে গত বাইশ জুন মিলেছে রাজকীয় বিদায়। বিদায় নিলেও প্রাণের টানে এখনো বিদ্যালয়ে আসেন তিনি। সন্তোষ লাল শহরের উত্তরের সুলতানপুর এলাকায় তিন কন্যা সন্তান নিয়ে বসবাস করছেন। স্বামী স্ত্রীর সম্মিলিত আয়োজন তাদের সংসার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি এখন বর্তমান আমার বাপ যখন মারা যাওয়ার পরে আমি যখন চাকরি নিয়েছি তখন থেকে আমি এই স্কুলে আমার জীবন যাপন এখানে আমার লাইফটা এখানে আমি শেষ করছি। এখন আমার পরে আমার ওয়াইফ, আমার স্ত্রী সঞ্জু রানী, সঞ্জু রানী এখন চাকরি করে। আমি ওদের, আমি আমার ভাইদেরকে এবং কি আমার সমাজকে এটাই বলতে চাই যে আমার সমাজ যাতে আমার বাচ্চা দুটা আছে, তিনটা বাচ্চা, তিনোটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিয়েছি আর দুটা মেয়ে এখনও বিয়ে দিতে পারি নাই। আমি এখন এই চাকরি থেকে অবসর পেয়েছি। আমার ওই ওয়াইফকে আমার যদি ওই চাকরিটা যদি এমপিভুক্ত করা যায় আমি বহুত খুশি হব। তারপরে আমাদেরকে, আমাকে স্যার যে রকম সমর্থন দিয়েছেন, যেভাবে আমাকে এই স্বাগতম জানাইছেন, আমার জীবনে আমি কোনোদিন এটা কল্পনা করি নাই, কিন্তু আজকে আমি খুব ধন্য হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
সন্তোষ লালের মতো একজন পরিচ্ছন্নতা কর্মীকে রাজকীয়ভাবে বিদায় দেওয়াতে খুশি সেন্ট্রাল হাই স্কুলের শিক্ষক ও অভিভাবকরা।
পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে গেছেন, এই জন্য আমরা এভাবে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত। আর এটার জন্য মহান <clears throat> প্রথম উদ্যোক্তা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক শুরু থেকে শেষ পর্যন্ত এটার পিছনে অনেক পরিশ্রম করে গেছেন।
শুধু অভিভাবক নয়, সন্তোষ লালের মতো নিবেদিত প্রাণের মানুষকে সম্মানের সঙ্গে বিদায় দিতে পেরেও খুশি শিক্ষকরাও।
সন্তোষ দাকে আমাদের একটা কর্মী বা পরিচ্ছন্নতা কর্মী, চতুর্থ শ্রেণী কর্মী এভাবে ট্রিট করি না। উনি আমার সেন্ট্রাল পরিবারের একজন সদস্য। এই সেন্ট্রাল পরিবারের একটা সদস্য, শুধু সদস্য না, ওনার পুরো পরিবার সেন্ট্রাল পরিবারকে সার্ভিস দিয়েছে। ওনার বাবা এখানে চাকরি করেছে, মা করেছে, উনি করেছেন, ওনার স্ত্রী এখন করতেছে। একটা সুন্দর বিদায় দেওয়া, এটা আমার দায়বদ্ধতা ছিল। এই দায়বদ্ধতার জায়গা থেকে আমি আমার সহকর্মী, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীরা এবং আমাদের পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, পরিচ্ছন্ন একজন মনের অধিকারী, শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব জনাব আলালউদ্দিন আলাল ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা ওনাকে একটা মানে দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছি। একটা।
সমাজ থেকে বৈষম্য দূর করার চিন্তা থেকে হাই স্কুল পরিচালনা কমিটির শিক্ষক শিক্ষার্থীদের সহযোগিতায় এই বিষয়টিকে সামনে এনেছেন, যেন পুরো বাংলাদেশে একটি মেসেজ যায়।
সন্তোষদার মাধ্যমে একটা মেসেজ দেওয়া আমাদের সমাজকে যে এটা একটা বৈষম্যহীন সমাজ। আমরা শুধু এক ক্ষেত্রে বৈষম্য হলে হবে না, তো আমাদের সমস্ত ক্ষেত্রে আমাদেরকে বৈষম্য দূর করতে হবে। ওই চিন্তা থেকে আমরা স্কুল কার্যকরী স্কুল কমিটি, আমাদের শিক্ষকরা, আমাদের ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা সবাই মিলে এই আমরা একটা বিষয়কে সামনে এনেছি, যেটা এটা বাংলাদেশের প্রতি একটা মেসেজ যায়।
সন্তোষ লালের তিন প্রজন্ম ধরে ফেনী সেন্ট্রাল হাই স্কুলের পরিচ্ছন্নতা বিভাগে তাদের অক্লান্ত পরিশ্রম আর সততা বিদ্যালয়ের পরিবেশকে নিখুঁত ও স্বাস্থ্যকর করে তুলেছে। সন্তোষ লালের মতো মানুষ আছেন বলে আজ সমাজে সুখ শান্তি আছে, বেঁচে থাকার অনুপ্রেরণা পায় মানুষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।